কোফিড ভুট্টা থেকে তৈরি একটি high energy bypass feed supplement. এটি প্রাকৃতিকভাবে পরিপূরক খাদ্য যা দুগ্ধবতী গাভী, বাড়ন্ত বাছুর, ষাঁড়, হাঁস মুরগি এবং মাছের জন্য খুবই উপকারী। সরাসরি আমেরিকা থেকে আমদানিকৃত উচ্চমান সম্পন্ন এই ফিড সাপ্লিমেন্টটি দেশে বাজারজাত করছে আরহাম এগ্রোভেট লিমিটেড। কোফিড একটি ভারসাম্যপূর্ণ পুষ্টি উপাদান যা প্রাকৃতিক fat, fibre, protein, amino acid এবং মিনারেলস সমৃদ্ধ উচ্চ ক্যালোরিযুক্ত সুষম খাবার যা সহজেই হজমযোগ্য এবং শতভাগ নিরাপদ। কোফিড ব্যবহারে দেশের প্রান্তিক খামারি থেকে শুরু করে মাঝারি ও বৃহৎ আকারের খামারিরা আর্থিকভাবে ব্যাপক লাভবান হচ্ছে। কোফিড দুগ্ধবতী গাভীর দুধ উৎপাদন শতকরা বিশ ভাগ বৃদ্ধি করার পাশাপাশি দুধের ফ্যাট বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি কোফিড গবাদি প্রাণীর শারীরিক দুর্বলতা দূর করে এবং এর সুমিষ্ট ঘ্রাণ গবাদি প্রাণীর খাওয়ার রুচি বৃদ্ধি করে। বাইপাস ফিড সাপ্লিমেন্ট হওয়ায় কোফিড ব্যবহারের ফলে গরুর হজম প্রক্রিয়া স্বাভাবিক থাকে, ফলে গোবরের গাঢ়ত্ব ও রং উন্নত হয় এবং একই সাথে অ্যামোনিয়া গ্যাস কমায়, ফলে গাভীর গোবর ও মূত্রের দুর্গন্ধ অনেকাংশে হ্রাস করে। যে কোনো বাছুরের জন্মের প্রথম সপ্তাহ থেকে দুধের পাশাপাশি কোফিড খাওয়ালে বাছুরের স্বাভাবিক বৃদ্ধি ত্বরান্বিত করার পাশাপাশি বাছুর হয় চঞ্চল প্রকৃতির।
আমি মনির হোসেন, আমি একজন খামারি। আমি আট বছর যাবৎ এই খামারটা করতেছি। এখন গাভী আছে পাঁচটা আর দুইটা বাচ্চা আছে। অল্প বয়সে আমি যাই করেছি তো আলহামদুলিল্লাহ আল্লাহ আসলে আমাকে লাভ দেয়, কখনোই আমার লস হয় না। খাবার দিলে পরে গরু আমাকে দুধ দেবে, খাবার না দিলে পরে তো গরু দুধ দিবে না। কারণ আমি পর্যাপ্ত খাবার দেই গরুকে, গরু আমাকে দুধ দেয়। কপিটটা আমি ব্যবহার করতেছি চার মাস বা পাঁচ মাস হতে পারে এরকম। আসলে ভালো বলতে দেখা যায় যে গমের ভুসি, সয়াবিনের খোল খাওয়াইছি, ভুট্টা ভাঙ্গা খাওয়াইছি, কালাইয়ের খোসা খাওয়াই বা কালাই ভাঙ্গা খাওয়াই অনেক সময়। তো ওইগুলোর থেকে পিঠ খাওয়ানোর পরে আমার গাভী দেখা যায় যে একটা গাভীতে দুধ হয় পনেরো কেজি, কপিট খাওয়ানোর পরে দেখা যায় যে আঠারো উনিশ কেজি আসছিল। তো সেই হিসেবে আমার মনে হয় যে কপিটটা ভালো। আর হাম কোম্পানির কপিট খাওয়ানোর পরে আমার খামারের দুধ উৎপাদন টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে এবং গাভীর প্রত্যেকটা গাভীর স্বাস্থ্য ভালো হচ্ছে। তো আমি কোফিড খাওয়ানোর কারণে আমি লাভবান হচ্ছি এবং যারা অন্যান্য খামারি বাহিরা আছেন আশা করি আপনারা খাওয়ান, খাওয়ানোর পরে আপনারাও একটু বেশি লাভবান হবেন।
গবাদি প্রাণীর পাশাপাশি কোফিড লেয়ার ফার্মে বহুলভাবে ব্যবহৃত হচ্ছে।
কোফিড ব্যবহারের ফলে লেয়ার মুরগির ডিম পাড়ার হার বৃদ্ধি করে, পাশাপাশি এটি ক্যালসিয়াম, ফসফরাস ও অন্যান্য মিনারেলস সমৃদ্ধ হওয়ায় ডিমের খোসা শক্ত এবং খোসার রং গাঢ় হয়। ফলে একজন খামারি পান আকারে বড় ও উজ্জ্বল রঙের ডিম। ডিমের কুসুমের রং ও আকার হয় নজর কাড়া, যা বাজারে প্রচলিত অন্যান্য ডিমের তুলনায় অধিক আকর্ষণীয়, যার ফলে ক্রেতাদের চাহিদার শীর্ষে থাকে এসব ডিম। এতে করে ভোক্তা পান গুণগত মান সম্পন্ন সুস্বাদু ও শতভাগ নিরাপদ ডিম, যার মাধ্যমে একজন খামারি আর্থিকভাবে লাভবান হয়।
আমি মোহাম্মদ আবুল হাশেম, আমার খামার গোহাইলাবাড়ি, কালিহাতি, টাঙ্গাইল। দুই হাজার পাঁচ সাল থেকে আমি মুরগি পালি এবং খাদ্য ফিড আমার সবই নিজস্ব এখন উৎপাদন করি এবং কি মুরগির পালন করতে যা লাগে সব আমি নিজেই পরিচালনা করি। মুরগির ব্যবসা করে আমি আপনার দুইটা প্রজেক্ট করেছি। মুরগির খামার ছিল, এখন বড় খামার করছি। থাকার জন্য বাড়ি টাড়ি এবং কি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। প্রফিট প্রোডাক্টটা আমি চালাইছি। ডিমের খোসাটা আপনার হলো নরম থাকলে শক্ত হয়, সাদা কালার ডিম থাকলে ওটা একটু লাল লালটে কালার আসে। ডিমের যে আঁকা বাঁকা থাকলে ডিমটাও একটু আপনার চকচকা মানে গ্লাসটা ভালো আসে। আর ছোট বড় থাকলে ওটা একটা মনে করুন যে কাজ করে একটি দেখছি এরকম মানে খাওয়ায় আমি রেজাল্ট পাইছি। আমি প্রফিট ব্যবহার করে আমি যেরকম লাভবান হতে পারছি, আপনারা যারা সকল খামারি আছেন এবং কি ব্রয়লার লেয়ার যারাই আপনারা মুরগি পালন করেন, তারা যদি আপনারা এটা ব্যবহার করেন অনেকে লাভবান হতে পারবেন।
কোফিড মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধির পাশাপাশি মাছের গ্রোথ রেট শতকরা পনেরো থেকে তিরিশ ভাগ পর্যন্ত বৃদ্ধি করে। দ্রুত সময়ে মাছের কাঙ্ক্ষিত ওজন পেতে কোফিড একটি অনন্য ফিড সাপ্লিমেন্ট হিসাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও মৎস্য চাষে লাভবান হওয়ার লক্ষ্যে মৎস্য চাষ বিষয়ক বিজ্ঞানসম্মত তথ্য, পরামর্শ ও সেবা দেওয়ার পাশাপাশি চাষিদের বিভিন্ন সমস্যা সমাধানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আরহাম এগ্রোভেট লিমিটেডের বিশেষজ্ঞ টিম।
আরহাম কোম্পানির আসাদ ভাই এ আমাকে আইসা খুঁজে বের করছে। অনেক কোম্পানি তো আসে, তাদের অনেক খাবার টাবার খায়, খাবারের তো কোনো রেজাল্ট পাই না। আসাদ ভাই বললো যে ভাই আপনি আমার এই কোম্পানির খাবারটা আপনি একটা পুকুরে চেক করার জন্য রাখেন। পরে একটা পুকুরে খাওয়াইলাম, তার পাশেই আবার পুকুর, আমাদের যতটি মাছ দিছি এইটার মধ্যে ততটি মাছই দিছি। এবার ওটা খাওয়াইছি, খাওয়াই দিয়ে না মাছের গ্রোথ মোটামুটি এক মাসে অনেক পরিবর্তন আসছে। এই পুকুরে চাইতে ওই পুকুরে কমসে কম দশ বারো মণ মাছ বেশি হবে। মাছের সাইজ মানে ছোট চিকন কাবু, মাছ মোটা সবল। হ্যাঁ, এই কফিট খাওয়ানোর জন্য মাছের গ্রোথটা আগানো। আমি কফিট খাওয়াইয়া লাভবান হয়েছি, আপনারাও খাওয়ান, আপনারাও লাভবান হতে পারবেন।
ঢাকার অদূরে সাভারের কাঠগড়ায় অবস্থিত সেন্ট্রাল ডিপো থেকে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে সারা দেশের প্রান্তিক পর্যায়ের খামারিদের নিকট কোফিড সরবরাহ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এছাড়াও প্রতিটি পণ্যের মানের সুরক্ষা এবং তাৎক্ষণিক গ্রাহক সেবা নিশ্চিতকরণের পাশাপাশি রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থাপনা, যার মাধ্যমে প্রশিক্ষিত ডেলিভারি ম্যান দ্বারা কাস্টমারের চাহিদা অনুযায়ী অত্যন্ত দ্রুততার সাথে পণ্য পৌঁছে দেওয়া হয়।
আমি মোহাম্মদ মোস্তফা কামাল, আমি আরহাম কোম্পানির কোফিড বিক্রি করতেছি সাদত বাজার করিডাতে, মেসার্স মোস্তফা পোল্ট্রি ফিড। কোফিডের ভালো রেজাল্ট আছে, তো সেই জন্য খামারিরা নিজেদের চাহিদা মতো তারা নিজের ইচ্ছায় নিতেছে। তো দিন দিন এটা বিক্রি বাড়তেছে, মাছের খামারে এবং কি গরুর খামারে নিয়ে খামারে খাওয়াইতেছে, এবং আগে চাইতে সেল বাড়ছে, সবাই ভালোই বলতেছে, সেই সুবাদে আমি বিক্রি করতেছি।
আমার নাম প্রণব চন্দ্র ঘোষ, আমি আরহাম এগ্রোভেট লিমিটেডে আছি স্টোর অ্যান্ড ডিস্ট্রিবিউশন ডিপার্টমেন্টে। মার্কেটে যেভাবে যাচ্ছে মোটামুটি এখন পর্যন্ত ভালো সাড়া পাচ্ছি আমরা কোফিড সম্পর্কে। কোফিড একটি ফার্মেন্টেড প্রোডাক্ট, এর ময়েশ্চার ধরে রাখা খুব ইম্পর্ট্যান্ট, তাই কোফিড আমরা শুষ্ক এবং ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করি। কোফিডের ব্যাগগুলো ওয়াটারপ্রুফ ব্যাগ হওয়ায় এতে ময়েশ্চার আসার সম্ভাবনা নাই এবং এই ওয়াটারপ্রুফ ব্যাগগুলোতে কোফিড সঠিক উপায়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। এবং ডেলিভারির ক্ষেত্রে আমাদের ডিপো থেকে যে রিকোয়ারমেন্ট থাকে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই গোডাউন থেকে আমরা আউটলেটগুলোতে ডেলিভারি দিই এবং ওইখান থেকে সেলসম্যানের যে রিকোয়ারমেন্ট থাকে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী ওই ডিপোগুলো থেকে ডিলারের কাছে পৌঁছানো হয়। প্রতি মাসেই যে সেলস হচ্ছে তারপরের মাসে তার দ্বিগুণ হয়ে যাচ্ছে। কাস্টমারদের আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি।
উচ্চমান সম্পন্ন ফিড সাপ্লিমেন্ট কোফিড, যা অধিক উৎপাদনশীল, সহজেই হজমযোগ্য ও শতভাগ নিরাপদ। কোফিড ব্যবহারের মাধ্যমে এদেশের ডেইরি, পোলট্রি ও মৎস্য খামারিরা সহজেই আর্থিকভাবে লাভবান হতে পারে, যার মাধ্যমে প্রাণীজ ও মৎস্য সম্পদ সেক্টরের উৎপাদন বৃদ্ধিতে সহায়ক হবে।